সবাই কেমন আছো? আজকে এই শিলনোড়ায় এতক্ষণ ধরে বাটলাম চাল, চাপটি বানাবো। শিলনোড়ায় বেটেছি আর এই কড়া বসে এই চা তাওয়াটা বসিয়েছি, এবার করব। তো সবাইকে গুড মর্নিং করছি। সকাল অনেকক্ষণ হয়েছে, কিন্তু কাজ করছিলাম মানে কি এইগুলো ভিজিয়ে আর একটু মোবাইলে কাজ করছিলাম। আর এই এবার এটা বানাবো আর চা বানাবো, খাবো। আর বাচ্চারা হাফ ডে স্কুল ছিল তো, সেই জন্য ওরা বয়েলড রাইস খেয়েছে, আর আমি চাপটি খাবো। দেখো পেঁয়াজ দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা শিলনোড়াতে পিষে দিয়েছি, আর ধনে পাতা দিয়েছি কুচিয়ে। এবার না আমি কনফিউজড আছি, সাদা তেলে ভাজবো না সর্ষের তেলে ভাজবো, সেই নিয়ে। যাকে ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আবার বানিয়ে তারপরে আবার দেখাচ্ছি, তারপর সামনে এসে কথা বলছি, ঠিক আছে? দিয়েছি, ঢাকা দিয়েছি, কেন চাল তো সিদ্ধ হবে কম করে। আর সাদা তেলেই করলাম, বাটার দিয়ে করতে পারতাম, ঘি দিয়ে করতে পারতাম, সর্ষের তেল দিয়ে করতে পারতাম, তারপর ভাবলাম সাদা তেলেই বোধহয় করে। তো আমি জানি না কটা হবে, 3-4টে হবে বোধহয়। আমি তো একটা খাবো বা দুটো খাবো, হোক তাড়াতাড়ি ওই ইয়ে কী বলে ওটা করছি। এখানে ইয়েগুলো কাপড়গুলো মেলা, তো দেখা যাক। সবাই ভালো আছে তো? আমি ভালো আছি। চুলটা এরকম করে রেখেছি সকালবেলা। দাঁড়াও লাইটটা নিবাই, লাইটটা ইয়ে হচ্ছে এখানে। সকালবেলা কি বলে অনেকক্ষণ উঠেছি, তখন অন্ধকার ভেবেছিলাম এবার ক্যামেরাটা অন করি, তারপরে না একটু কাজ ছিল, কাজ ছিল বলতে মোবাইলেই কাজ ছিল, ওই জন্য। তো আশা করছি সবাই খুব ভালো আছে, আর ভালো থাকো, আমিও ভালো আছি। খুব শিগগিরই আমি একটা জায়গায় যাব, সব গোছাগাছি করছি। তো হ্যাঁ, একদিনের জন্য না, মানে বেশ কয়েকদিন থাকবো, ইচ্ছা আছে। তো না কলকাতায় না, অন্য জায়গায় অবশ্যই নিয়ে যাবো, সারপ্রাইজ থাক। আর ব্যাস ওই আজকে সুটকেসটা বার করবো, আমার ট্রলিটা বার করে ওগুলো সব গুছিয়ে গাছিয়ে জামা কাপড়গুলো ঢুকাবো, চুড়িদারই ঢুকাবো, আর একটা প্যান্ট শার্ট হয়তো পরে যাবো। ঠিক আছে, চলো সারাদিন সন্ধ্যার সঙ্গে থাকো। শিলটা এই জন্যই উঠাইনি যে শিম বাটা করবো, ওই জন্য রেখেছি যে শিম বাটা করবো। সেদিনকে শিম বাটা করেছিলাম, এত ভালো লেগেছিলো খেতে, আমি ওটা দিয়েই ভাত খেয়ে নিয়েছিলাম। তো ওই জন্য আজকে শিম বাটা করবো। মাছ আছে কিন্তু করবো না। তারপর একটু সিরাজকে ছুটি আছে, দেখা যাক ও কী করে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। নাকি মাছ করতে হবে? হ্যাঁ মাছ করতে হবে, দেখাও মাথা থেকে চলে গেছে। হ্যাঁ মাছ করব ভাবছি, প্রথমে ভাবছি শুক্তো করবো একটু, আর একটু মাছ করব। তো দেখা যাক বাজার গেছে, দেখা যাক কী হয়। গেছে না যাবে বোধহয়, যাবে বোধহয়, যায়নি এখনো। ঠিক আছে চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো। বানিয়ে দেখাচ্ছি, তারা খাবো। চাও নিয়ে এসেছি, সকালে করা চা ছিল, আমি ওটা খাইনি, আমি আবার নিজে থেকে চা করলাম ফ্রেশ করে করে খাবো। আর এই দেখো এসে বসে গেছে আমার পাশে। ওমা ওমা ওমা, এই বাচ্চা তুমি, ছোট বাচ্চা। হ্যাঁ তো দেখাচ্ছি চাপটি। আরে একটুখানি গোলা আছে, রেখে দিয়েছি ওটা, দেখি দুখানা নিয়েছি, খেতে পারবো কিনা জানি না, তবে আজ একটু চাও বেশি করে নিয়েছি, খাই। ঠিক আছে, আমি এমনি মোটামুটি সকালবেলা হেলদি নাস্তাই করি, যদি করি, না তো না করি। এটার মধ্যে তো তেল লাগেই নি বিলকুল। দেখাই, ভালো হয়েছে। শিলনোড়ায় বাটা জিনিস অবশ্যই ভালো হবে। বাবু বলছিল মিক্সিতে বাটা, আমি তো মিক্সিতে তো সবসময় বাটি, আর সেটা বেটে খাই। তাহলে এটা খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো। মাছ আনতে চলে গেছে, যেটা ফ্রিজে আছে ওটা থাক। মাছ বাজার সব আনতে গেছে, চলে গেছে। চলো হাতে নিয়েছি। ঠিক আছে চলো সিধা রান্নায় চলে যাই। ওকে আদর করছি খুশি। চলো চলো দেখো সিধা চলে যাই রান্নায়। মৌরি খাচ্ছি আর মিষ্টি আলু সিদ্ধ করছি। এটা চটকিয়ে আটার সঙ্গে চটকিয়ে রুটি করে দিলে বা পরোটা করে দিলে বাচ্চাদের খাওয়ানো তো ভীষণ ভালো, প্রত্যেকেই খেতে পারে। আর এখানে ইয়ে কী বলে উচ্ছে সিদ্ধ করে রেখেছি কাঁচা পাকা, ভাত বসিয়ে দিয়েছি। এই হচ্ছে। এখন বাজার গেছে, বাজার থেকে আসুক কী আনে দেখি। এটা অনেকদিন ধরে পড়ে আছে, আমি সিদ্ধ করে রেখে দিই বিকালের দিকে। আর এটাকে সিদ্ধ করলাম, করে জল ঝরাতে দিয়েছি। এটা একটুখানি নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মেখে তেল দিয়ে ভালোই লাগে। সব রকম সবজি দিয়ে আজকে কাতলা মাছের ঝোল বানাবো। আর এখানে আমের টক বানিয়ে রেখেছি, ঠিক আছে। গরম জল করেছি, গরম জলটা এর মধ্যে দেবো। ওটা তেল পড়েছে একটুখানি, এটা ঠিক আছে। জিরে আদা বাটা দিয়ে ভোগ করলাম আর কি বানিয়ে ফেললাম।
যেটা পরিয়ে রাখো ওরা
শুক্তোর জোগাড় আনবে, শুক্তো বানাবো বলে, আর সব এনেছে, কাঁচা কলা আনেনি।
না শুনতে দিবে না কথা।
এবার আমি তো কেটে ফেলেছি, তারপর দেখছি ব্যাগের মধ্যে কাঁচা কলা নেই।
দেখলাম ওই প্যান্টটা
এবার পুরো ওই সব সবজি দিয়ে মাছের ঝোল করছি, ঠিক আছে? মানে করে ফেললাম, করে ফেলেছি আর কি, দেখিয়েছি তোমাদেরকে।
না না,
চলো, এই যে সব খাচ্ছে,
जो ये है ना इधर आप
নীল এখানে খাচ্ছে, নিচে ওরা খাচ্ছে। আমি চান করে এলাম।
पीछे जो बैकग्राउंड रहेगा उसके ऊपर लगाने के लिए तो ये सब।
আর চান করে তো ওই তো সেমই নাইটি না, মানে সেম নাইটি না, মানে এটা আবার আলাদা নাইটি আর কি, ওটা তো ধুয়ে দিয়েছি, সেম ডিজাইনের আর কি। ঠিক আছে চলো, পরে আবার দেখা হবে। ছিলাম আর এই করলাম, ইয়ে কি বলে, উফ পাটা কি চুল করছে, হ্যাঁ কি বলে সেই তখন খাবো মা, খেয়ে খাবো না, হ্যাঁ খেতে বসবো তখন। তারপরে এমনি আরাম করছিলাম। তারপরে একটা ব্লগারের মা মারা গেছে, সেটা মানে ওই মোবাইলে একটু কাজ করছিলাম, দেখছিলাম এইসব। তারপরে বসে বসে মোবাইলে কাজ করছিলাম। আর কি বলে, ওরা সবাই বাইরে গেল। আজ তো সব কীরকম উল্টোপাল্টা হয়ে গেল, কি বানাবো ভাবলাম আর কি বানিয়ে ফেললাম। ভাবলাম এক, করলাম আর এক। সব মানে শুক্তো করবো, সব কাটাকাটি হয়ে গেছে। তারপরে আমি বলছি কাঁচা কলা কোথায়? কাঁচা কলা ছাড়া শুক্তো আমি তো করতে জানি না, কাঁচা কলা কোথায়? সেই কাঁচা কলা, পেঁপে এগুলো নেই, বাকি ঝিঙে ছিল, সজনে ডাঁটা ছিল, রাঙা আলু ছিল, শিম ছিল, বড়ি ছিল, সব কিছু ছিল। কাঁচা কলাই নেই, পেঁপে নেই, কী করে করবো? তাও আমি ভাবলাম যে ব্লিঙ্কিট থেকে মাঙিয়ে নিই ফটাফট করে। তা যাক ঠিক আছে ছাড়ো। তাহলে ওই ইয়ে দিয়ে কি বলে, ওই সবজিগুলো দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে আমার বাচ্চারা খুবই ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তাহলে ওইটাই করে দিই, আদা জিরে বাটা দিয়ে। শুধু মাছই করি বা আলু দিয়েই করি বেশিরভাগ, কেন বাচ্চারা খেলে হবে না, বা ওই ছোটো বাচ্চাগুলো খেতে চায় না তো ওই জন্য, বা ওদের মাছ ভাজা রেখে দিই। আর মানে ওরা মাখো মাখো মাছের কাতলা মাছটা খুব বড় কাতলা মাছ, সেদিনকেও খুব বড় কাতলা মাছ নিয়ে এসেছিলো, যেদিনকে এর আগের দিন করলাম না, কি কি জানি মটর, হ্যাঁ মটর দিয়ে কাতলা, কালকেই তো। তো আজকে আবার ওই কাতলাই এনেছিল, বড় কাতলা, এখনও রয়েছে কিছুটা। তারপরে আবার সকালবেলা বললাম না যে বাজারে গিয়ে আবার এনেছে সে এই অবধি।
কি করতে যাবো আর কি করে ফেললাম, নিজেই হাসি পাচ্ছে। তা যাই হোক, ওরা তো এখন বাইরে গেছে, কি বলে, কি নাম, টুসি, নীলের অ্যাকচুয়ালি কি চটি কিটোটা ছিঁড়ে গেছে কালকে, কাল না পরশু দিনকে ছিঁড়েছে। আর কালকে দেখো একটা চুল হাতে এলো। আমার চুল খুব কম ওঠে, আমার চুল ওঠে না চট করে। একটা এলাম, একটা আসবে সেটাকেও ফেলবো না, সেটাকেও ইয়ে করে নিলাম। যাকগে ঠিক আছে, চলো সঙ্গে থাকো। এখন আর কিছুই করবো না, মাছের ঝোলটা গরম করব, আর তো একটু শেষেই করবে, আর কিছু করতে লাগবে না। অত টুসি কালকে কী তরকারি নিয়ে যাবে, যদি তরকারি কিছু বানায় সেটা বানাবে, এই সেই আর কি। আর এইরকম ম্যাক্সিটাই আগে পরেছিলাম, আবার চান করলাম না, চান করে উঠে আবার সেম ম্যাক্সি পরলাম। কেন আজকে সব ম্যাক্সি, যত চুড়িদার আছে, আমার অনেক চুড়িদার, কিন্তু আমি পরি একটাই। এই আর একটা চুড়িদার, এই যে এখানে এটার প্যান্টটা রয়েছে, এই যে দেখো ওর দুপাট্টাটা এইটা। তো সব চুড়িদার টুড়িদারগুলো কেচে ধুয়ে দিয়েছে, একটু একটু যাওয়ার কথা আছে, দেখা যাক যদি যাই তো। একটু দূরে যাওয়ার কথা হচ্ছে, দেখা যাক। টিকিট ফিকিট হয়নি এখনো, হবে, ঠিক আছে। ভুলে গেছি, সন্ধ্যা হয়ে গিয়ে সন্ধ্যা গড়িয়ে আগে চলে গেছে। শুভ সন্ধ্যা বলতে তাহলে কী করবে বলো, এই তো ডেলি ব্লগ, কী করবে এই ডেলি লাইফস্টাইলের ব্লগে। হ্যাঁ, কি কি করা যায়, একটুখানি কথা বলতে গেলে, গল্প করতে গেলেই ব্যাস কতটা হয়ে যায়, এই জন্য, বুঝেছ? যাকগে কী করবো আর এই অবস্থায়। তো সবাইকে শুভ সন্ধ্যার অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর এক একজন এত বেশি ভালোবাসে, তার মধ্যে দু তিনজনের নাম খুবই ইচ্ছা করে নিতে। একটা গৌরীদি, দুসরা শুভমিতা দি, সবাই খুব ভালোবাসে আমাকে। তারপরে আমার মমতা বোন, ইয়ে কী বলে, তারপরে আর একটা আছে, আর একটা কেন অনেকগুলো। তারপর কয়েকটা ভাই আছে, ভীষণ ভালোবাসে আমাকে সবাই। কতজনের নাম নেবো, অনেকজন আছে এত ভালোবাসে আমাকে। আর আমার শরীর খারাপ করতে প্রত্যেকে একই কথা, তুমি চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। সোমা, হ্যাঁ, এরা এত ভালোবাসে, কি বলবো, খুবই ভালোবাসে, সবসময় খবর নেয়। এটাই তো, আর কিছুই না, ভালো লাগে। জানি না কোনো দিন দেখা হবে কি না।
একটা আলাদা একটা অ্যাটাচমেন্ট। যাই হোক, ঠিক আছে, পরে আবার আসছি। শেষ করতে এলাম, এক বানাতে গেলাম আর এক হয়ে গেল। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua র সঙ্গে থেকো। টাটা, বাবাই।